জম্পুইজলা মহকুমা প্রশাসনের উদ্যোগে ওয়েষ্ট টাকারজলা নিমাইপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি বুধবার বিকেল তিনটা তিরিশ মিনিটে। এই দিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই, উপস্থিত ছিলেন বারো টাকারজলা বিজেপি মণ্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা, উপস্থিত ছিলেন জম্পুইজলা মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বিধায়ক নিজ হাতে নিমাইপাড়া এলাকায় বৃক্ষরোপণ করে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এলাকার জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। তাছাড়া জম্পুইজলা মহকুমা প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আলোচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই। তিনি জানান, পরিবেশকে সঠিক রাখতে হলে এবং পরিবেশের ভারসাম্য ঠিক রাখতে হলে প্রত্যেক বাড়িতে একটি করে, প্রত্যেক সদস্যরা একটি করে বৃক্ষরোপণ করা অত্যন্ত প্রয়োজন। বৃক্ষরোপণ করলে আমাদের পরিবেশ সুরক্ষিত থাকবে, অন্যথায় বৃক্ষরোপণ ছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষা করা মোটেও সম্ভব নয়। তাই সকলকে বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসার জন্য আহ্বান রাখেন বিধায়ক বিশ্বজিৎ কলই। তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন জম্পুইজলা বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা।
India no tui no o Bharat no tui no bui joto business khai tong tabuk. Malaysia, Indonesia nini Japan hintu o India no target duise baki je countries rok kintu business khaina shuru khai. Norok saidaman Bharat ni India ni mangsi kintu Miss World rok no no Miss World rok saimana ble T V rok no nukha o golai thangnai mane Miss World rok joto bui naithok rok sabni saiman India no diku kwbang. Ang bai saiman শুধু বই naithok ni mani aborok no borok target tongo India ni bwrwi no rikha hwnkhe marketing kwbang khaimano borok no advertisement kwbang khaima hwnkhe manwi phalna ta o mwkhang phujano kwido advertisement amo phalnani bagwi no borok India no jotoni kwbang omo haikhe target diwi no India no business khaina bagwi shuru.